হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? You can cook with Lucy চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমি তোমাদেরকে বাজারের মতন মুচমুচে চিড়ে ভাজা বানিয়ে দেখাবো। এই দেখো, তোমরা দেখেই বুঝতে পারলে কতটা মুচমুচে হয়েছে। এটা খুব সহজেই বানিয়ে নিতে পারবে। এই চিড়ে ভাজা ১ মাস স্টোর করে রাখতে পারবে। এই চিড়ে ভাজাগুলো শুধু মুখে চায়ের সঙ্গে খেতে খুব ভীষণই ভালো লাগে। এই দেখো, নিয়ে নিয়েছি 250 গ্রাম চিড়ে। এই 250 গ্রাম চিড়ে দিয়ে আজকে আমি ১ মাসের চিড়ে ভাজা বানিয়ে রাখবো। এই দেখো, প্রথমে আমি এই চিড়েটাকে চেলে নিচ্ছি। চিড়ের মধ্যে যদি কোনো কিছু থাকে সেটা বেরিয়ে যাবে। এইভাবে চিড়েটা যদি প্রথমে চেলে নেওয়া হয় তাহলে চিড়ে ভাজাটা খুব ফ্রেশ হবে। তার জন্য এভাবে প্রথমে আমি চেলে নিচ্ছি। তোমাদেরকে দেখাবো চেলে নেওয়ার পরে আমার চিড়েটা কতটা ফ্রেশ হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, আমার চালা হয়ে গেছে। একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ চিড়ে ভাঙা যে গর্দাগুলো হয় সেগুলো চালনার মধ্যে থেকে বেরিয়ে এসছে আর চিড়েটা আমার ফ্রেশ হয়ে গেল। এখন এটাকে আমি ভেজে নেব। এই দেখো, ওভেনে একটা কড়াই চাপিয়ে দিয়েছি আর কিছু পরিমাণে তেল নিয়ে নিয়েছি। এখন আমি কিছু পরিমাণ বাদাম এই তেলের মধ্যে ভেজে নেব। এখানে তোমরা কাজু বাদাম, কিশমিশ সব কিছু দিতে পারো। আমি শুধু চিনে বাদামটা ইউজ করেছি। এই দেখো, যতক্ষণ না এটা ফুটে উঠবে না ততক্ষণ এভাবে আমি গরম তেলের মধ্যে বাদামটাকে ভেজে নেব। এই দেখো বন্ধুরা, আমার বাদাম ভাজাটা অনেকটাই হয়ে এসছে। এ দেখো, প্রত্যেকটা বাদাম যেন ফেটে গেছে। এখন আমি এভাবে নাড়াচাড়া করে বাদামটাকে তুলে নেব। বাদামটা আমার ভাজা হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, বাদামটা কিভাবে ভেজে নিয়েছি। এভাবে যখন ফেটে যাবে সমস্ত বাদামগুলো, তখন বুঝে নিতে হবে বাদাম ভাজাটা হয়ে গেছে। খুব বেশি পুড়িয়ে নিলে হবে না। এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো তেলটা আমার অতিরিক্ত হিট হয়ে গেছে। এভাবে অতিরিক্ত তেলটাকে গরম করতে হবে, তবে গিয়ে চিড়ে ভাজাটা সুন্দর হবে। এই দেখো কত সুন্দর গরম তেলের মধ্যে আমি চিড়েটা দিয়ে দেওয়ার পরে চিড়েগুলো ফুলে একদম ডবল হয়ে গেছে। তোমরা দেখে বুঝতে পারছো কতটা মুচমুচে এই চিড়ে ভাজাটা হয়েছে। একটা ছিদ্র থালার মধ্যে রেখে দেবো, এক্সট্রা যে তেল থাকবে সেটাও নিচে ঝরে পড়ে যাবে। এ দেখো বন্ধুরা, এই চিড়েগুলো পুরোপুরি তুলে নিচ্ছি এই কারণে, এটা যদি গরম তেলে থাকে তাহলে পুড়ে যাবে আর চিড়ে ভাজাটা আমার খারাপ হয়ে যাবে, তার জন্য। এ দেখো, অতিরিক্ত গরম তেলে দেওয়ার জন্য আমার চিড়েটা কত সুন্দর ভাজা হয়ে গেল। এটা ভাজতে খুব বেশি সময় লাগে না, কিন্তু ভাজতে এতটা ভালো লাগে যে মনে হয় যেন ভাজতেই থাকি। এ দেখো, আমি এইভাবে সমস্ত চিড়েগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব। বিশেষ করে বন্ধুরা, এই চিড়ে ভাজতে খুবই ভালো লাগে, একবার ঘরে ট্রাই করে দেখতে পারো। এটা খেতে অসাধারণ দুর্দান্ত লাগে।
এইভাবে দু তিনবার দিয়ে আমি চিড়েগুলোকে ভেজে নিয়েছি। লাস্টে যে তেল আছে সেটাকে আমি দেখাবো। সমস্ত চিড়ে ভাজা হয়ে যাওয়ার পরে এই তেলটা আমার বেঁচে আছে। এই দেখো বন্ধুরা, চিড়েগুলো আমি চেলে নিয়েছিলাম এই কারণে যেন তেলের মধ্যে আমার বেশি নোড়া না হয়। এই দেখো, চিড়ে ভাজার সময় এরকম তেল একটু নোড়া হবে। এখন আমি তোমাদেরকে দেখাবো আমি যে চিড়েগুলো ভেজেছি সেগুলো কতটা সুন্দর হয়েছে। এই দেখো বন্ধুরা, কতগুলো চিড়ে আমার ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে একটু বাদাম ছড়িয়ে দিচ্ছি, কারণ চিড়ের সঙ্গে বাদাম খেতে ভীষণই ভালো লাগে। চিড়েটাকে সুস্বাদু বানাবার জন্য আমি দিয়ে দিচ্ছি একটু 1 চামচ বিট লবণ। এখানে তোমরা কাজু বাদাম, কিশমিশ আর কাশ্মীরি লাল মির্চ পাউডার, একটু চাট মশলা দিতে পারো। এটা আমি চায়ের সঙ্গে খাবো, তাই এগুলো আমি অ্যাড করিনি। এই চিড়ে ভাজাটা ছোট বড় সবাই পছন্দ করবে, কারণ এতটা খেতে সুস্বাদু হয়। আমার ঘরে আমার বাচ্চারাও এই চিড়ে ভাজাটা খেতে খুব ভালোবাসে। আমি তো এই চিড়ে ভাজাটা একদম চায়ের সঙ্গে খেতে খুবই ভালোবাসি। চায়ের সঙ্গে মুখরোচক কিছু খেতে ইচ্ছে হলে এইভাবে চিড়ে ভাজা বানিয়ে খেতে পারো। আমার রেসিপি তোমরা যদি ফলো করে বানিয়ে থাকো, অবশ্যই তোমাদেরও চিড়ে ভাজা এতটাই মুচমুচে হবে যতটা আমার হয়েছে। এখন আমি তোমাদেরকে হাতে তুলে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, কতটা বড় বড় হয়েছে। আর এই সাউন্ডটা দেখো, তোমরা দেখে বুঝতে পারলে বন্ধুরা আমার চিড়ে ভাজাটা কতটা মুচমুচে হয়েছে। তোমরা একবার ট্রাই করে দেখো, তোমাদেরও খুব সুন্দর হবে এই চিড়ে ভাজাটা আর খুব অল্প সময়ে। এখন আমি এই চিড়ে ভাজাটাকে স্টোর করে রাখার জন্য একটা এয়ার কন্টেনার বক্সের মধ্যে ভরে নিচ্ছি। তোমাদেরকে দেখাবো আমার 250 চিড়েতে আমার কতগুলো আমার হয়ে গেছে চিড়ে ভাজা। এই দেখো, এইভাবে আমি দুটো বয়মের মধ্যে ভরে রেখে দেব। ১ মাস ধরে এই চিড়ে ভাজাটা আমি খাবো। এই মুচমুচে চিড়ে ভাজাগুলো শুধু মুখে খেতে ভীষণই সুন্দর লাগে। কিছুটা আরও আমার বেঁচে গেছে, সেটা আজকে আমি সন্ধেবেলায় চা বানিয়েছি, এই চায়ের সঙ্গে খেয়ে নেব। তোমরাও এভাবে চিড়ে ভাজে ফ্যামিলির সঙ্গে এনজয় করো। আমার রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওকে লাইক আর চ্যানেলকে সাবস্ক্রাইব করবে আর সবাইকে শেয়ার করবে। নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো আর সুন্দর থেকো, আর আমাকে অনেক অনেক সাপোর্ট করিও। বাই বাই বন্ধুরা।